নমস্কার, ফিশিং ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে বারুইপুর মালঞ্চ মাহিনগর ধাইপুকুর, দক্ষিণ চব্বিশ পরগনা। আগামী ষোলো এগারো দু হাজার পঁচিশ থেকে এই পুকুরে একটি ছদিনব্যাপী মৎস্য প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই প্রতিযোগিতার সম্পূর্ণ বিবরণ আমরা প্রিভিয়াস ভিডিওতে ডিসকাশন করেছি, আপনারা সেখান থেকে সেই প্রতিযোগিতার বিবরণ আপনারা পেয়ে যাবেন। এই পুকুরে এই মুহূর্তে চূড়ান্ত প্রস্তুতি চলছে এই কম্পিটিশানের। যারা এখনও পর্যন্ত সিট নেননি বা সিট নেওয়ার কথা চিন্তাভাবনা করছেন তারা অবশ্যই পুকুর কমিটির সঙ্গে যোগাযোগ করে নেবেন। এই প্রতিযোগিতার টোটাল দশটি প্রাইজ থাকিবে, একটি এনফিল্ড বাইক, একটি এনটর্ক স্কুটি, আশি হাজার টাকার হলমার্কযুক্ত সোনার একটি সোনার চেন, একটি সোনার আংটি ষাট হাজার টাকার, এছাড়া তিনটি ডবল ডোর ফ্রিজ এবং তিনটি সিঙ্গেল ডোর ফ্রিজ এই কম্পিটিশনে থাকছে। টোটাল ছটি গেম অর্থাৎ ছ দিনের এই প্রতিযোগিতা চলবে। আর আপনারা অবশ্যই এই প্রতিযোগিতা সম্পর্কের যাবতীয় ডিটেলস প্রিভিয়াস ভিডিওতে পেয়ে যাবেন, সেটা নতুন করে আর বললাম না। আর অবশ্যই যারা যাবেন বা যারা এই পুকুরে সিট বুকিং করবেন তারা নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই যাবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।